ভারত বাংলাদেশ সীমান্তে সোনাই নদীর খয়রা মাছ দিয়ে মায়ের ভোগ হয় সাতশো বছরের প্রাচীন নামে পরিচিত একচালা মাটির দেওয়াল বাংলার তেরোশো চৌরাশি খ্রিস্টাব্দ থেকে পাথরের প্রতিমা তৈরি হয় মা প্রথম শুরু করেন গোপাল সার্বভৌম প্রথম পুজো শুরু করে পরবর্তীকালে তার পদবি হয় গোপাল চক্রবর্তী রানী রাসমণির জামাতা মথুরাম মোহন বিশ্বাস চক্রবর্তী বাড়ির প্রাচীন কালী মন্দিরের ইতিহাস সংস্কৃতিতে জড়িয়ে রয়েছে জানা যায় যশোরের রাজা প্রতাপাদিত্যের অনুরোধে বারাণসী সাধু গোপাল চক্রবর্তী বেতাবতী নদী ধরে যশোরে যাচ্ছিলেন হঠাৎ বিচারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সোনাই নদীর পারে বিথারি গ্রামে একটি শ্মশান ভূমিতে বিশ্রাম করছিলেন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয় সেদিন ছিল অমাবস্যা নিজের হাতে মাটির প্রতিমা তৈরি করে পুজো শুরু করে তারপর বেতাবতী নদীতে যান বিসর্জন দিতে মাথায় করে মাকে নামাতে পারিনি রাজা প্রতাপাদিত্যের দরবারে গিয়ে বিস্তারিত ঘটনা বলেন প্রতাপাদিত্য তৎকালীন সময় রানী রাসমণির জামাতা বিশ্বাস রাজা প্রতাপাদিত্যের কাছে আলোচনার পর সেখানে মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা করার জন্য বার্তা পাঠান সেখান থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের সোনাই নদীর পারে খয়রাকালী হিসেবে মা পূজিত হন উভয় সম্প্রদায় মানুষের কাছে এই প্রাচীনকালে আজও সম্প্রীতি বার্তা দেন এখানে মা বিসর্জন হন না সারা বছর পূজিত হন এমনকি পূর্ণভূমিতে সাধক রামকৃষ্ণদেব এই মন্দির জায়গা পরিদর্শন করেন বর্তমান চক্রবর্তী বলেন হলেও ওপার বাংলার মানুষেরা প্রজন্ম পারে এসে দূর থেকে মায়ের পুজো অর্চনা দেখেন অনেক বাংলাদেশি বৈধ পাসপোর্ট নিয়ে এখানে মায়ের পুজো দেখতে আসেন কালী পুজোর দিন পাঠাবলি হয় নিরামিষ রান্না করে গ্রামের সেগুলো প্রসাদ হিসেবে বিতরণ করা হয় আর এখানে নদীর খয়রা মাছ দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয় আজ থেকে বহু বছর আগে মায়ের মায়ের এখানে বহু মানুষ এখানে আসতেন ভোগ দিতেন পুজো পুজো হতো এবং তৎকালীন সময় এখানে গলবাথান যে গ্রাম আছে সেই গ্রামে একটা মহামারী হয় সেখানে মহামারীতে এমন একটা অবস্থা মানুষ মতো মধ্যে একা গ্রাম শূন্য মতন অবস্থা সেই পর্যায়ে ওরা এবং মায়ের আদেশ পায় মা তাদের বলে তোরা আমার এখানে বছরে একটা দিন সবাই আসবে বাড়িতে কেউ থাকবি না সেটা দিন হচ্ছে শেষ মঙ্গল মজ্ মাসের শেষ মঙ্গলবার সেই শেষ মঙ্গলবারে ওরা এখন আসে এসে পুজো দেয় এবং ওরা ভক্তি সহকারে বলি কাপড় চোপড় ফল মূল দিয়ে ওরা পুজো দেয় এবং প্রসাদও ওরা গ্রহণ করে খয়রা মাছ আদেশ ছিল মা যেন খয়রা মাছ ওদের কাছেই চেয়েছেন ওদের ওরাই খয়রা মাছ নিয়ে আসতো এবং আমাদের যে পাশে একটা বাঁওড় আছে এই বাঁওরে জাল ফেললেই খয়রা মাছ উঠ এইটাই হচ্ছে বেশি যে এখানে জাল ফেললেই মার কি ইচ্ছা সেই খয়রা মাছ উঠতো সেই মাছ মাকে দেওয়া হতো এবং ওরাও খয়রা মাছ আনত ওরা কিছু আনুক আর না আনুক খয়রা মাছ অবশ্যই ওরা পুজো আনবে সেই খয়রা মাছ দিয়ে ভোগ রান্না ভোগ রান্না হতো এবং সবাই সে মানে ওরা ভক্তবৃন্দ সবাই সেই খয়রা মাছ প্রসাদ পেতো